তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে বৃষ্টির দিনে দেখো এই আমড়া গাছটা এমন সর্বনাশ করেছে আজকের আমাদের, যার কারণে আমড়া গাছটা আমাকে কাটতেই হচ্ছে। এখানে যে একটা কাজ ছিল, জানালার কাজ ছিল, কাজটা হচ্ছে কি কালকে বৃষ্টির কারণে আর কালকে হাওয়া হয়েছিল, তো সে কারণে হচ্ছে কি কাজটা ভেঙে যাচ্ছিল, মানে ভেঙে যায় ভেঙে যায় এমন অবস্থা, কিন্তু আগে থেকে আমরা ভাঙিনি। তো গাছটা ভেঙে গেছে, ভেঙে পড়ে গেছে। পড়ে হচ্ছে কি এই জানলার কাজটা ছিল সাইডে, আমি জানলা কালকে কাজটা বন্ধ করতে ভুলে গেছিলাম রাত্রিবেলা, তো আমার খেয়াল ছিল না, সে কারণে হচ্ছে কি কাজটা ভেঙে গেছে, ডাল পড়ে কাজটা ভেঙে গেছে। বাবা, তো এখনো পর্যন্ত কিছু করিনি, বাসি কাজ সব পড়ে আছে। এই এসেছিলাম ঘর মুছতে, আর সমস্ত জল পড়ে, বাইরে থেকে জল পড়ে এখানে দেখো কি অবস্থা হয়ে গেছে, সব জল পড়ে ভর্তি হয়ে গেছে। শুনছো কি গো, তোমাকে দাউলিটা দিতে বললাম তো কখন থেকে, এতে গাছটা কাটতে হবে তো আমাকে।
আরে দা হতুন।
ওই তো নিচ থেকে যে ইয়েটা বটিটা আছে, ছোট বটিটা, ওটা দাও। আর ঘরের ভিতর সব দরজাগুলো বন্ধ করে দাও না। বলো তো মা খাবে, তুই যাবি? ঠিকঠাক করে মারতেও পারছি না, নাহলে এটা থাক, আগে এগুলো কেটে নি। কি কষ্ট হচ্ছে গো, এটা কাটতে হবে। এটা কাটতে যাচ্ছে আর ওপরে জানালা লেগে যাচ্ছে। এই কাঁচটা, এই কাঁচটা কাঁচটাতে ঠক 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 করে আওয়াজ হচ্ছে, এটা কাটতেও পারছি না আমি, তো শক্ত, সব ছেলেদের কাজ। বাবারে বাবা।
দাঁড়িয়ে আছে, এটা একটা হালকা হয়ে গেছে, একটু পাল্টাতে হবে। এই যে আমড়াগুলো সব পড়ে পড়ে গেছে কালকে, আমড়াগুলো সব পড়ে গেছে। এই যে এদিকে দেখা, ওইদিকে ওইদিকে হবে, ওইদিকে আসো। এইখানে এই যে আমরার সাথে সেট হয়েছিল, আমরা এই বসেছিল হরিণটা। তো দেখো বন্ধুরা, কালকের আমড়া গাছ থেকে বেশিরভাগই আমরা পড়ে গেছি। কালকে বৃষ্টি হয়েছিল, তার সাথে বাতাস হাওয়া ছিল, তো সে কারণে আমড়াগুলো পড়ে গেছে। আর আমড়া গাছটা দেখো এখনও অনেক অনেকগুলোই আমড়া গাছ আছে, এখনও সব পড়েনি। তবে এই আমড়াগুলো কিন্তু আমরা খাই না, অনেকেই খায়, টক ডাল করে খায়, এমনিতে আচার করে খায়, আমরা কিন্তু খাই না। এগুলো কিন্তু আমরা মানে আগে থেকেই কোনোদিন খাইনি, ডালেও দিয়েও খাইনি, সেটা খুব মানে রেওয়ার একদমই ছিল না, না বললেই ভালো হয়। তো নিজের আমড়া গাছ থাকা সত্ত্বেও কিন্তু আমরা আমড়া খাই না। এগুলো কিন্তু বেশি প্রত্যেকটা বছর হয়, আর প্রত্যেকটা বছর কিন্তু এইভাবে বর্ষা বৃষ্টি যখন বাদল হয় তখন হচ্ছে কি পড়ে যায়। তো বন্ধুরা দেখো রাস্তায় আমাদের জল জমেছে, তোমাদেরকে হালকা করে দেখিয়ে দিচ্ছি রাস্তায় কেমন জল জমেছে। তো এটা থাক আপাতত, পড়েও যাচ্ছে কিছুটা।
চলো তোমাদের হালকা করে করেছি, নিচ থেকে হয়তো ভালো করে তোমরা দেখতে পারবে না, ক্যামেরাটা আমাকে সাইড করতে হবে। ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি আমি। তো বন্ধুরা আমার ছাদ থেকেই তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা করে। দেখো কেমন জল জমে গেছে।
কি হলো? হুম,
গায়ে একটা প্রজাপতি বসেছিল আর আমি ভয়ে চিৎকার করে উঠেছি। এমনি তো পোকামাকড় বন্ধুরা আমি ভীষণই ভয় পাই, তো হালকা কিছু বসলেই কিংবা উড়ে সামনে গেলেই আমার এতটা ভয় লাগে আমি চমকে যাই।
আমি ভেবেছি।
তো বন্ধুরা আজকের কাঁচা সকালবেলা যা কিছু কেচেছি সেগুলো এখন মেলে দেবো। দেখো চারটে নাইটি পুরো ভেজা, চারটে নাইটি পুরোই ভেজা। দেখো হাত থেকে পড়েও যাচ্ছে। কাক দেখো কি নিয়ে এসছে, এটা কি বলো তো, চিনতে পারছো? ডিমের খোলা। এটা কোথা থেকে নিয়ে এলো কে জানে। দেখি আগে পকেটটা চেক করে নি, পকেটে পয়সা আছে কিনা। বন্ধুরা এক এক সময় কিন্তু থেকে যায়, তো পয়সাটা পরে যখন আমি ধুয়ে দিই জামা কাপড়, বলছি আমি একটু আসছে বলতে পারছি না ঠিকঠাক করে। যখন আমি জামা কাপড় ওর ধুয়ে দিই হাজব্যান্ডের, কিন্তু মানে তখন আমি দেখতে পাই না, তখন আমি হাত দিই না, সে কারণে পাই না। কিন্তু পরক্ষণে যখন জামাটা শুকনো হয়ে যাওয়ার পর বাড়ি নিয়ে যাই, দেখি না কখনো সময় খুচরো পয়সা নড়ছে, আওয়াজ করছে। তারপরে তার মধ্যে হচ্ছে কি তার টাকা, যদি টাকা থেকে যায় দশ টাকা নোট, কুড়ি টাকা নোট, পঞ্চাশ টাকা নোট, এইভাবে নোটগুলো কি হয় বলো তো, একেবারে ভিজে তার ভেতরে শুকিয়ে যায় আর একদম বিচ্ছিরি হয়ে মুড়ে যায়, যেটা আমি খুলতেও পারি না পরবর্তীকালে। তো সে কারণে আগে একটু চেক করে নিচ্ছি, কিন্তু না টাকা নেই।
এখানে একটা গোপনীয় পকেট থাকে ছেলেদের, এর ভেতরে আছে কি না, কোথা থেকে খুলবো এটা? ওইটা একসাথে সেট করে দেওয়া হয়েছিল। তো থাক, আমি শুকিয়ে শুকোতে দিয়ে দিই, দেরি হয়েছে, বেলা হয়ে যাচ্ছে, পাইনি একটা টাকাও। সামনে এসে দেখা, একদম কাছ থেকে এনে দেখা, একদম কাছ থেকে, ক্যামেরাটা কাছ থেকে, ক্যামেরা কাছ থেকে। কানে যদি করেন, আসো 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 আসো, এনা, এই তো আসো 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 আসো, বসো, এ নাও এ নাও এ নাও এ নাও। ভয়ে চলে যাচ্ছে, ভয়ে চলে যাচ্ছে। এ নাও, আসো আসো আসো, এ নাও নাও, খাবার খাবার আছে, বিস্কুট আছে, বিস্কুট। বাবা ও ভয় পাচ্ছে, চলে যাচ্ছে। আমি আমার বরের প্যান ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়েছি, সার্ফ দিয়ে ধুয়ে রেখে দিয়েছি।
এটা নিয়ে নেবো।
হ্যাঁ নিয়ে নাও, ওটা লাগবে না তো, আমি এমনি চাল দেবো বলে জলটা নিচ্ছি।
হ্যাঁ।
তারপর ওর মধ্যে দেখি না একটা জোক, জোকটা লকলক করছে, আর ওটা দেখেই তো আমার এমনিতে আমি পোকামাকড় খুব ভয় পাই, আমি ভয় পেয়েছি। তারপরে আরেকবার কিছুক্ষণ পরে আর একটা কাঁথা ধুয়ে রেখেছি, আর তার কাঁথা না, ওই যে ইয়েটা ফেলে দিয়েছি আমি, ওই কি বলে কাপড়ের ছেঁড়া অংশটা, ওটা ফেলে দিয়েছি।
হ্যাঁ।
আর ওর মধ্যে কি নাম,
শামুকগুলো।
শামুক না, শামুক না, আরে চেলা, এরকম বড় চেলা দেখি না ওর মধ্যে বাইছে। আর আমি যা যা পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, মেয়েটা স্নান করার আগে বোতলগুলো ভর্তি করে নিয়ে এসেছে, আর সাইজ করে রাখেনি, যেখানে রাখার জায়গা সেখানে রাখেনি, অন্য জায়গায় রেখে দিয়ে চলে গেছে, তাকে আমার আবার ভালো করে রাখতে হচ্ছে। তো আরও বোতল বোতল আছে এখনও পর্যন্ত, হচ্ছে কি নলকূপে জলের যেখানে জল পড়ছে সেখানে বোতল এখনও অনেকগুলোই পড়ে আছে, সবগুলো ভর্তি করেনি, এই কয়েকটা বোতল ভর্তি করে তারপর নিয়ে এলো।